যেহেতু নাকি গ্রামের মানুষ অনেকে ওনারা কিন্তু নাকি আমাকে বলছে যেহেতু নাকি একবারে অসহায় মানুষ এখানে আসার জন্য। তো আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। তো আপনি ভালো আছেন নি?
ভালো আছি।
ভালো আছেন?
আমি যে জায়গা দোয়া করছি এই জায়গাতে ভালো আছি।
আমি দোয়া করলাম কেন আপনারা তো আমি দেখি নাই।
এই যে আপনি আসছেন এই কারণে অসহায় মানুষের কাছে পাশে দাঁড়াইছি, এই কারণে আপনারা অনেক ধন্যবাদ।
এই কারণে আমি কষ্ট করে আইছি, কষ্ট করে আইসিন যে এই কারণে
যেহেতু তো আপনার নাম কি?
ধন্যবাদ দিলাম। রসুনা
রোশন। আপনি কি কানে কম শুনেন?
জি, কিছু কমই শুনে
কিছু কম কম হয়েছে অত
কিছু কম শুনেন। আচ্ছা যাই হোক। তো আপনার বয়স হইব কত মনে হয়?
আসি,
আপনি বলেন কেন?
উনি বলতে পারতেন না।
আমি অতটা দূর করতাম
না গুণ না করতে উনি আমার কাছে বলবেন নাকি আপনি জানতো এদিকে, আপনি আপনার এদিকে থাকেন।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন। আচ্ছা, হ্যাঁ, না, তুমি এলে কথা কও।
তো নাকি আমি বলতেছি নাকি আপনার কাছে আমি বলি, তো নাকি আপনার কে কে আছে? আপনার যে চাচা নাই,
না, মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
বাঁকা জিনিস
কতদিন হইব?
বড় মানুষ কুমলা এই সময় মারা গেছে।
বড় পানি তো ছিল নাকি একবার 88 আরেকবার 74 নাকি হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বড় মানুষ বেলা মারা গেছে।
তো অনেক দিন, কত বছর হবে আনুমানিক?
হ্যাঁ, অনেকদিন হয়েছে। এটা তো আমি অত তো কইতে পারি না, কয় মাস।
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
হ্যাঁ,
পালিত এক মেয়ে,
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ,
আমার এক ছেলে গেছে গেছে ফালাই তুইয়া ডাহা।
আপনার ছেলে মেয়ে কয়জন আগে এটা বললেন?
আমার ছেলে নাই, ওদের সেরি সেরি একটা সেরি
পালিত
একটা মেয়ে।
ফালিত ফালিত একটা।
এটা বলছে তাও নাকি পালিত কেন? নাকি আপনার কি ছেলে মেয়ে হয় নাই?
হয় নাই,
তো হয়েছে না, তো ইয়া হয়েছে, তখন কি করা যায় বুঝে নেবে।
হয় নাই নাকি? আপনি কি নাকি ছেলে মেয়ে হয়েছিল না?
হয় নাই,
পালক মেয়ে সব পালছিলেন তাই না? পালক মেয়ে পাইলা কি করছেন?
এই তো না বিয়া দিলাইছি, পরের ঘর হয়েছে
পরে বেড়াইছেন নাকি? এখন তো নাকি আপনার দেখার মতন কেউ নেই,
না। আমার দেখে না তো এই তো বড়, আমি সবুর আছি আল্লাহর রানো, আল্লাহর রানো সবুর। কেউ একটা আমি লালিশ করি না,
মাগিয়া জিততে খারাপ
জানিস করেন না,
কেউ একটা লালিশ করি জিঙ্গান মানুষেরটা। আমি কি কষ্ট করলে নিজে করি, তো মানুষেরা কই না, নিজে কষ্ট করি
নালিশ করে না,
কোন না কেন নাকি আপনি আশেপাশে নাকি লোকের কাছে বলবেন নাকি আপনার সুখ দুঃখ কিছু বলবেন?
না। আমি কইতে রাজি না, আল্লাহ তো দেখতেছে সবকিছু, সব কিছু আল্লাহ দেখতেছে,
আল্লাহ তো অবশ্যই দেখবে, আল্লাহ তো নাকি আল্লাহর কাছে।
আল্লাহ দেখতেছে।
তো নাকি ঘর কি নাকি আপনার
না, এটা পালিত আছে,
আরে এই সেরিয়া বানছে ভালো তো সেরিয়া
পালিত মেয়ে নাকি জায়গাটা কার?
ও পালিত মেয়ে
এবারে
তো আপনার তো নাকি আপনার নাকি একবারে নাকি আপনার দেহার মতন আর কেউ নাই না?
কেডা আছে
তো নাকি আপনার পালিত মেয়ে তো নাকি আপনার কিছু দেখে?
না, না,
কইতে দেখতো তো হেরারে তো চলে না,
উনি মাগিয়া দিতে খায়
দেখেন দর্শক, তো নাকি আমি কি বলবো, আমি কিন্তু এরকম ধরনের মানুষ কিন্তু নাকি আমি পায়া থাকি। দেখেন যেহেতু নাকি ওনার কিন্তু ছেলে মেয়ে হয় নাই, কিন্তু উনি বলছে যে তো নাকি ওনা পালিত একটা মেয়ে পাইলা কিন্তু নাকি লালন পালন করে বড় করে কিন্তু নাকি এখন বিয়া শাদী দিচ্ছে। আর এরা কিন্তু নাকি বাড়ি থেকে কিন্তু নাকি ওনারা চলে গেছে, যেহেতু নাকি স্বামীর বাড়িতে চলে গেছে, আর তাদের যে সংসার, এই সংসার নিয়ে কিন্তু তারা ব্যস্ততা আছে।
ঠিক আছে। হ্যাঁ,
তো এখন কিন্তু নাকি সে কিন্তু নাকি একবারে অসহায়। আমি বলবো নাকি উনি কিন্তু একবারে অসহায়।
হ্যাঁ,
দেখেন উনি অসহায়। তো নাকি আপনি নাকি কত নাকি করবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন।
আমি আল্লাহ বন্ধ করি, নামাজ হয়ে আল্লাহ কাছে যে লাগাতে রেলে এত দ করি।
আপনি তো মনে কি আপনি শান্তি আছেন না?
না না,
হ্যাঁ,
আরে বুঝলে না গো,
আমি বুঝবো কেন নাকি আপনি তো শান্তি আছেন, আল্লাহ তো আপনার চালাই নিতেছে।
আল্লাহ সালামি যাচ্ছে, এটা শান্তি।
তো এই কথাটা তো আমি বলতেছি, তো নাকি আপনি
আমি
অসহায় মানুষ সাথে মাইকে দিচ্ছে। হ্যাঁ,
কি করাম কি করাম?
হ্যাঁ
কেনে খারো তুমি আহরে তোমারে কি
তো নাকি আমি কি হয়তো নাকি আমি কি বলবো, দেখেন ওনারা কিন্তু নাকি একবারে অসহায় মানুষ। তো আমি বলবো নাকি তাদের পাশে থাকুন, তাদেরকে নাকি একটু সাহায্য সহায়তা করবেন। আর যেহেতু দেখেন আমার কিন্তু নাকি আসলে নাকি আমার একটা আমি একটা কিন্তু নাকি আমার খুব কষ্ট, আমি আমার কাছে খুব কষ্ট লাগলো, আমার কাছে খুবই কষ্ট লাগলো যেহেতু নাকি উনি কিন্তু একজন পালিত মেয়ে পাইলা কিন্তু নাকি বড় করে কিন্তু নাকি তারা কিন্তু বিয়া শাদী দিয়ে দিছে, কিন্তু নাকি এখন কিন্তু নাকি তারে কিন্তু দেখার মতো নাকি উনি একজন মানুষ নাই।
হ্যাঁ বাস
এই যে বুদ্ধি না সুন্দর কথাটা, আমারটা কথাটা সুন্দর লাগছে।
যে হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ, আমারটা সুন্দর লাগছে,
তো দেখেন দর্শক নাকি উনি কিন্তু নাকি বলছেন যেহেতু খুব কষ্ট,
আমারটা কথাটা সুন্দর লাগছে। সুন্দর হতো ফাটলে বেজালাইছেন তো বড় রোদিন গেছে, এটা তো আমারও দিন না।
এইদিকে ছায়া কথা কয় যে কেমন
যেহেতু নাকি আচ্ছা যাই হোক, তো নাকি আমি বলবো যেহেতু দেখেন তাদের কিন্তু নাকি আমি এরকম কিন্তু পাই, কিন্তু পাইলে কিন্তু নাকি আমার কাছে খুব কষ্ট হয়।
হ্যাঁ
দেখেন আমি কিন্তু একদিকে একজন প্রতিবন্ধী মানুষ, তো নাকি আমারও ইচ্ছা হয় যে এরকম ধরনের মানুষের পাশে থাকি বা তাদের পাশে যাই, তাদের কাছে যাই আমি কিছু কথাবার্তা বলি, আর তাদের সুখ দুঃখের কথা কিন্তু নাকি আমার কাছে শুনতে আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ,
আর আমি সামান্য কিছু দিয়া থাকি। দেখেন আমারও যে তাদেরকে সাহায্য সহায়তা করবো এরকম ধরনের নাকি আল্লাহ তাআলা নাকি আমাকে এই ক্ষমতা আমাকে দেয় নাই। তো আমি সামান্য একটা ছোট্ট একটা ব্যবসা করি, ব্যবসা থেকে নাকি আমার যা আয় হয় তার থেকে নাকি আমি সামান্য কিছু দিয়া থাকি। আর আমি তাদের জন্য নাকি আমি বিশ্ববাসীর কাছে নাকি আমি তাদের জন্য আমি সাহায্য চাই যেন তাদেরকে সাহায্য সহায়তা করে। আর আমি বলবো এরকম ধরনের লোক আপনারা যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন। তো ধরেন এই টাকাটি নেন, এই টাকাটি নাকি আপনাকে দিলাম, তো এই টাকাটি নাকি আপনাকে দিলাম।
তুমি আমরা যেভাবে চলতাম
খুশি,
তো আপনি খুশি না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি খুশি হয়েছেন তো? দেখেন নাকি কত সুন্দর একটা হাসি দিছে, দেখছেন তো ভাই? দেখেন টাকা পয়সা থাকলে কিন্তু নাকি এরকম সুন্দর একটা নাকি হাসি পাইতেন না, এরকম এত সুন্দর একটা হাসি দিছেন, আমার যে মনটা নাকি একেবারে উদার ভরে ভরে দিছে যে যেহেতু অনেক একটা হাসি। আমি এরকম দুঃখী মায়ের কাছে
দুঃখ তো আমার মনটার মাঝে তো আমি দুঃখ কেউ লোকে বলি না, আমার দুঃখ আমার কাছে আছে, কিন্তু আমার কাছে আমার দুঃখ আছে, কিন্তু কই না মানুষের কাছে কইলে কই দূর হুদু দেহের কথাটা বুঝছেন?
আজকে হাসি দিল আপনার খুব লাগে।
হুদাহুদি করবে কেন নাকি? একজন তো হুদাহুদি নাকি, যেহেতু নাকি আমি জানতে পারলাম নাকি আশপাশের মানুষের কাছে নাকি ওনার কিন্তু কেউ নাই, তো নাকি আমি বলবো নাকি এরকম ধরনের লোক আপনারা যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন। আর দেখেন আমি কিন্তু নাকি আসলে কিন্তু নাকি আমার অন্তরটা নাকি কিন্তু লইরা গেছে, যেহেতু নাকি ওনার পাশে কিন্তু কেউ নাই, যার জন্যে আরেকজন পালিত একজন মেয়ে পাইলা কিন্তু নাকি বড় করছে। তো নাকি সে অবশ্যই নাকি আমি বলবো যে নাকি যে মেয়েটা, এই মেয়েটা যেন তাদের একটু যেন খেয়াল দৃষ্টি নেয়। আমি তাদের কাছে ওনার কাছে নাকি আমি বলবো নাকি যে ওনারা যেন একটু খেয়াল দৃষ্টি নেয়। আর আপনারা যে নাকি আশেপাশে যারা লোক আছেন আপনারা নাকি তো ওনারা কিন্তু নাকি একটু দেখশন করবেন, ওনার দিকে নাকি একটু খেয়াল দৃষ্টি নেবেন। আর আমি বলবো নাকি আপনারা তাদের কাছে নাকি আসবেন, আইসা কথাবার্তা বলবেন না, তারা একটু সান্ত্বনা দিবেন।
এই যেমন আমার মেয়েটা গেছে গাডা, হ্যাঁ এই গোটার তাই এই যে বারিন্দারা অতদিন রয়েছে, এই বারিন্দারা রয়েছে,
ওই যে বাঙ্গা এই যে ডন না।
আচ্ছা যাই হোক, তো অনেকে বারিন্দাটা তো রয়েছে, তো আমি বলবো অনেকে যেহেতু অনেকে দেখেন এরকম ধরনের লোক আপনারা,
এটা কোনো ইয়ার কথা নাই, সবাই করবো কত না কথাটা।
এরকম ধরনের লোকের নাকি আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। আমি বলবো নাকি এরকম ধরনের লোকের পাশে থাকেন। দেখেন ভাই, এইরকম ধরনের লোকের পাশে থাকেন, ওরা কিন্তু নাকি একবারে অসহায়। আমি বলবো একবারে অসহায়, যেহেতু নাকি আমি গ্রামের ভিতরে ঢুকেছি, আমি গ্রামে যেহেতু নাকি আমি তাদের পাশে যাই, তাদের কথাবার্তা আমি শুনি, তো আমি বলবো তাদের পাশে থাকুন। আমি আর কি বলবো নাকি, তো আপনি আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ
হ্যাঁ, আর যদি কোনো দর্শক ইনশাল্লাহ, আর যদি কোনো দর্শক নাকি আপনার কাছে নাকি আমার পাঠায়, তাহলে নাকি আমি আসবো, নাকি এসে নাকি আপনারা আমি আবার বারবার আমি দেখতে, আমি চাই যেন নাকি আপনারা দেখতে পারি।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ পাইছি, না করলে আমি পাইছি,
না করলে পারবেন কেন?
এটা পাইছি না। আবার
অনেক অনেক আমি অল্প কিছু দিলাম, নাকি আপনি কয়েকদিন পাইতে পারেন।
এটা আমার লাগে লাখ লাখ, এটা আমার লাগে লাখ দিছে,
হ্যাঁ, এটা আপনার লাগে লাখ। দেখেন আমি অল্প কিছু কিন্তু দিলাম, নাকি কিন্তু নাকি লাখ মনে করতেছে নাকি।
এটা লাগে আমার লাখ।
তো এরকম একটা দোয়া নিতে গেলে ভাই তাদের পাশে যাইতে হইব, তাদের পাশে কথাবার্তা শুনতে হইব, যার জন্য নাকি আমি তাদের পাশে আমি আসি। তো নাকি আমি বলবো নাকি আপনারা যে যেখানে থাকেন এরকম ধরনের লোকের পাশে থাকুন, আর এরকম ধরনের লোকের যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।
দে।